ଏଇପଟେ କେତେ ଥର ମୁଁ ଯାଇଛି, ମାନେ ସ୍ୱପ୍ନ ହେଇଗଲା ଏଟା। ଏଟା ହାଟଟା ଏଟା ନାଇଁ?
নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? Vlogs with Babai চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ রবিবার, আর এই রবিবারের এক আনন্দমুখর নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগতম। আজ দেখুন সকালে উঠে আমাদের বাড়িতে চলে এসেছে এবং এখন খেলছে, একটা একটা কিছু রং বের করছে আর রং করার চেষ্টা করছে। রং করো ওখানে, ওখানে রং, একটু রং করে দাও তো, রং করে দাও তো। বাহ, একটু বাই বলো, বাই বলো, বাই বলো, বাই বাই। সকাল সকাল তুলি নিয়ে দরজায় রং করার চেষ্টা করছে। দেখুন ভালো করে তুলিটা দেখছে। মা আর আমি এখন চা খেয়ে নেব। বন্ধুরা, এখন বাজে সাড়ে দশটা আর আমি আজ মামা বাড়ি যাব। তাই চলুন গাড়িটা বের করে নিই, কারণ গাড়িটা নিয়েই তো মামা বাড়ি যাব। মা আর আমি গাড়িটা বের করে নিই, ওরপরে মামা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। মামা বাড়ির উদ্দেশ্যে এখন বেরিয়ে পড়েছি। আমার মামা বাড়ি যেহেতু গ্রামে, তাই গ্রামের প্রকৃতিটা দেখুন কেমন সুন্দর। বন্ধুরা, আগের দিন আমরা আপনাদের একটা ভিডিও দিয়ে বলেছিলাম, আমার পাশের বাড়ির জেঠিমা প্রেসার কুকারে পিঠেটা করেছিল। আজ মামাবাড়ি এসেছি, তাই আমার দিদা আজ উনুনের মধ্যে তৈরি করেছে পিঠাটা, আর আমার মাসি মা বসে বসে খাচ্ছে।
দিদা সবাই যেহেতু বাড়ি ফিরবো তাই সবাইয়ের জন্য ভাগ করে দিচ্ছি। বন্ধুরা, এই পিঠেটা দেখতে যতটা না সুন্দর, খেতে এর থেকেও দ্বিগুণ সুন্দর। দিদা পিঠা ভাগ করছে, আর দিদাকে আমি একটু মজা করে বললাম যেন হনুমানের পিঠা ভাগ হচ্ছে। শুনেই দিদা হাসতে শুরু করেছে। আমরা সবাই বাড়ি ফিরবো, তাই ভাইকে আমি বলতে গেলাম, আর ভাই দেখছি নিজের মতো খেলা করেই চলেছে। আমরা বাড়ি ফিরবো, তাই দাদুকে আমি প্রণাম করতে গেলাম।
দাঁড়া।
দুপুরে প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য গাড়িটা ভিজে গিয়েছে, আর দিদা আমাকে একটা গামছা দিচ্ছে। ওই গামছাটা দিয়েই গাড়িটা পরিষ্কার করে নিই, কারণ গাড়িটা এত পরিমাণে ভিজে গিয়েছে জামা কাপড় পুরো ভিজে যাবে। দিদা আমাদের ব্যাগগুলো আনতে গিয়েছে, তাই আমি ততক্ষণে গাড়িটা মুছে নিই। ব্যাগগুলো নিয়ে চলে এলো দিদা। গাড়িটা মুছছি, তাই জিনিসপত্রগুলো ধরাচ্ছি না, গাড়িতে এটা রেখে দিই।
তাও লেগে তোর মা হাতটা।
লাগুক।
ওই একটা পাঁচশো দিচ্ছি আর একটা দু আড়াইশো আড়াইশো চার।
মা ওই ফুল গাছের ডালগুলো ভেঙে নিচ্ছে, যেহেতু বৃষ্টি হয়েছে মা ভাবছে ওগুলো বাড়িতে নিয়ে গিয়ে যদি লাগানো যায়। দেখুন বন্ধুরা, রঙ্গন ফুলগুলো মামাবাড়ির মন্দিরের পাশে থোকায় থোকায় কত হয়েছে। মা বড় থোকাটাকে চুমু খেলো।
বলো।
গাছের বীজ হয়নি খন।
আমরা এখন মামাবাড়ি থেকে বাড়ি ফিরব, তাই মেসো, মাসি, মা সবাই দাঁড়িয়ে রয়েছে। মামা এখনও আসছে না, আর মামার সাথেই মাসি আর মেসোরা ফিরবে, আমার সাথে মা ফিরবে, তাই মামার জন্য সবাই অপেক্ষা করছি। মা আর মামি এদিকে দাঁড়িয়ে রয়েছে, আর দিদা, মাসি, মেসো সবাই ব্যাগ নিয়ে ওদিকে দাঁড়িয়ে রয়েছে আর মামার জন্য অপেক্ষা করছিল।
এই যে তিন কোটি তিন হাজার তিন হাজার এক হাজার হয়েছে, এক হাজার কি আরো বেশি হবে, দেড় হাজারের মতো, বুঝলে? আচ্ছা ওই তোর মা শুধু ভিডিও করে, আমি যে যাবো তোর কাছে যেতে পারবো।
মামাবাড়ি থেকে পিঠেটা এনে আমি খাওয়া শুরু করে দিয়েছি, আর এগুলো আমার খুব লোভনীয় জিনিস, তাই আমি লোভ সহ্য করতে না পেরে খাওয়া শুরু করে দিয়েছি। আমার ছোটোবেলা থেকেই এগুলো খুব লোভনীয় জিনিস, তাই আজ লোভ সহ্য করতে না পেরে খেয়ে নিচ্ছি।